তোমার হাতে এখনো সময় আছে, তুমি কিছু করতে পারবে না, কারণ তুমি তো সব সময় পিছিয়ে থাকো, ক্লাসে সবার পিছনে বসো, তোমার পরীক্ষায় নাম্বার কম আসে, সবাই তোমাকে নিয়ে হাসাহাসি করে, কিন্তু ঘরে গেলে মা তোমাকে কিছুই বলে না। কিন্তু জানো, মা কিন্তু প্রতি রাতে কাঁদে। তোমার বন্ধুরা তোমাকে রেখে সবাই সামনে এগিয়ে যাচ্ছে, আর তুমি ভাবছো আমার সব কিছু শেষ, আমার জীবন শেষ। কিন্তু ভাই, কিন্তু বোন, সব কিছু এখনো শুরুই হয়নি। এই যে তুমি নিঃশ্বাস নিচ্ছ, এখনো উপরে একজন কেউ বসে আছে, বিশ্বাস রাখো তার উপরে সে তোমাকে দেখছেন। তোমার হাতে এখনো সময় আছে, একটা বছর যদি তুমি নিজের জন্য উজাড় করে দাও, দেখবে জীবনটা তোমার কিভাবে বদলায়। তাই যাও প্রিয় বন্ধুরা, এখনই শুরু করো। যারা নিজেকে বদলাতে চাও তারা এখনই পড়ো, পড়ায় মনোযোগী হও ভাই, অন্যের জন্য না, নিজের ভবিষ্যতের জন্য পড়ো, পড়ায় মনোযোগী হও। এই মা বাবা এত কষ্ট করে তোমাকে পড়াশোনা করাচ্ছে, একটা বার তার কথা চিন্তা করে হলেও তুমি আজকে থেকে পড়ায় মনোযোগী হও।